এক সপ্তাহ পর পুরোদমে চালু হয়েছে বেনাপোল পেট্রাপোল ইমিগ্রেশন চেকপোস্ট কার্যক্রম, ফিরেছে কর্মচাঞ্চল্য। ব্যস্ত এই স্থলবন্দর দিয়ে সপ্তাহে গড়ে ৪৫,০০০ পাসপোর্টধারী যাত্রী আসা যাওয়া করে। রাজস্ব আদায় প্রায় ৭ কোটি টাকা। কিন্তু সাম্প্রতিক অস্থিরতার প্রভাবে গত ৫ থেকে ১২ আগস্ট পর্যন্ত মাত্র ৪,৫০০ যাত্রী পারাপার হয়েছে। শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে চলে যাওয়ার পর সীমিত করা হয় যাত্রী পারাপার। তবে ধীরে ধীরে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হওয়ায় ট্যুরিস্ট, মেডিকেল ও বিজনেস ভিসায় আবারও যাতায়াত শুরু হয়েছে। স্বস্তি ফিরেছে বন্দরের কার্যক্রমে।
গিয়েছিলাম চিকিৎসার জন্য, আজকে ফেরত যাচ্ছি। আমার আসা যাওয়ার কোনো প্রবলেম হয়নি।
বর্ডারে সবকিছু ঠিক আছে, পরিবেশও সুন্দর, আর স্বাভাবিকভাবে যাওয়া যাচ্ছে, কোনো হয়রানি বা কোনো কিছু হচ্ছে না।
ভারতীয় নাগরিক বাংলাদেশে গিয়েছিলাম টুরিস্ট বিষয়, খুব সুন্দরভাবে ঘুরে এসেছি। বর্ডার চালু আছে, সবাই যাতায়াত করতেছে, কোনো সমস্যা নেই।
কর্তৃপক্ষ জানায়, যাত্রীদের সার্বিক নিরাপত্তায় বিজিবি ছাড়াও আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা নিয়োজিত আছেন।
অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে এবং বেনাপোল স্থলবন্দর দিয়ে এবং ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে মাঝে নিরাপত্তার আশঙ্কায় বা বিভিন্ন কারণে এখানে সাধারণ যাত্রী চলাচল সংখ্যা অনেক কমে যায়।
গত জুলাই মাসে ছাত্র আন্দোলন শুরু হলে তখন থেকেই বন্দরে যাত্রী কমতে থাকে। আগস্টের প্রথম ভাগে যা তলানিতে ঠেকে। সাবরিনা লিজা, যমুনা নিউজ।
তারা আমাকে প্রশ্ন করেছিলেন যে ভারতীয় ট্যুরিস্ট ভিসা এই মুহূর্তে ভারত ভ্রমণ করা যাচ্ছে কি না, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা। আপনারা হয়তো নিউজটি দেখে বুঝে গেছেন যে ভারতীয় ভ্রমণ ভিসা এই মুহূর্তে কিন্তু ভারতে প্রবেশ করা যাচ্ছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে শুধুমাত্র বেনাপোল পেট্রাপোল দিয়েই কিন্তু এখন আপনি ভারত যেতে পারবেন, অন্য কোনো বর্ডার আপাতত খোলা নেই। আপনারা জানেন বাংলাদেশে আন্দোলন এবং বাংলাদেশের সরকার পতনের কারণে এই প্রবলেমটি হয়েছে। আপনারা আরও জানেন যে ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার বাংলাদেশ যতগুলো রয়েছে সবগুলোই কিন্তু বন্ধ ছিল। পরবর্তীতে শুধু ঢাকা, চিটাগং এবং সিলেটের আইভ্যাক সেন্টার চালু করে ভারত সরকার। তো ভিউয়ার্স, এটি ছিল একটি আপডেট। দ্বিতীয় আপডেটটি হচ্ছে যারা চিকিৎসা ক্ষেত্রে ভারত ভ্রমণ করতে চান তারা কিন্তু অবশ্যই প্রপার ডকুমেন্টস নিয়ে ভারতে যাবেন, এবং যারা ভারত প্রবেশ করতে চাচ্ছেন ট্যুরিস্ট ভিসায় তারা কিন্তু অবশ্যই আপনাদের এনওসি বা প্রপার ডকুমেন্টস নিয়ে ভ্রমণ করতে যাবেন, কারণ এই মুহূর্তে ভারত এবং বাংলাদেশের ইমিগ্রেশনে অনেক ঝামেলা হচ্ছে, একদম A to Z documents তারা চেক করতেছে। তৃতীয় নাম্বার আপডেটটি হচ্ছে বা প্রশ্ন হচ্ছে, যারা আমাকে কোশ্চেন করতেছেন অনেক দিন ধরে যে আমরা যদি ভারত যাই বেনাপোল পেট্রাপোল দিয়ে তাহলে কিভাবে যাব, আমরা কি ডাইরেক্ট বাসে করে যেতে পারবো, এয়ারে করে যেতে পারবো, নাকি ট্রেনে, মৈত্রী ট্রেনে করে যেতে পারবো? তাদের উদ্দেশ্য করে বলছে এই মুহূর্তে ট্রেন চলাচল এবং বিমান ভ্রমণ একদমই বন্ধ রয়েছে। আপনি যদি ভারত প্রবেশ করতে চান, ভারত ভ্রমণ করতে চান, সেটা মেডিকেল হোক, ট্যুরিস্ট হোক বা স্টুডেন্ট ভিসায় হোক, আপনারা অবশ্যই বাই রোডে করে আপনাকে বেনাপোল পেট্রাপোল দিয়ে যেতে হবে, কারণ এই মুহূর্তে ট্রেন এবং এয়ার একদমই বন্ধ রয়েছে। সৌহার্দ্য পরিবহন আপনাদের ট্রানজিট হয়ে যেতে হবে। মানে অ্যাজুয়ালি আমরা সাধারণত যেভাবে বর্ডার পর্যন্ত যাই, তারপর ইমিগ্রেশন পার করে আরেকটা বাস বা ট্রেনে করে আমরা যেভাবে সাধারণত কলকাতা পৌঁছাই সেভাবে আপনাকে যাইতে হবে। তো 4 নাম্বার যে আপডেটটি সেটি হচ্ছে, যারা আমাকে কোশ্চেন করছেন আমরা ভিসা করতে চাই, তাদের উদ্দেশ্যে বলতে চাই এই মুহূর্তে আপনারা ভিসা করতে পারবেন না, কারণ ভারত সরকার শুধুমাত্র তিনটি ভিসা সেন্টার খুলেছেন শুধুমাত্র পাসপোর্ট ডেলিভারি দেওয়ার জন্য। তারা কিন্তু এখন ভিসা ফাইল গ্রহণ করছে না। তাই এই মুহূর্তে যারা ভিসা করতে চাচ্ছেন তারা ভিসা করতে পারবেন না পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত। তাই ভিউয়ার্স, এই মুহূর্তে খুব জরুরি প্রয়োজন না হলে ভারত ভ্রমণ থেকে একটু বিরত রাখুন, কারণ ইমিগ্রেশনে খুব ঝামেলা করতেছে প্রতিটা ট্যুরিস্টদের ক্ষেত্রে এবং যারা মেডিকেল পারপাসে যাচ্ছেন সবার ক্ষেত্রে কিন্তু খুব নজরদারি রাখছেন। এবং আমি আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যারা এই মুহূর্তে ভারত যাচ্ছেন, আমি আবারও বলছি, এখনও বলছি যে প্রপার ডকুমেন্টস ছাড়া কিন্তু আপনি যাবেন না। যদি প্রপার ডকুমেন্টস ছাড়া আপনি যান অবশ্যই আপনি বিপদে পড়বেন ইমিগ্রেশনে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি সকলের উপকারে এসেছে। যদি ভিডিওটি সকলের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, কারণ এইরকম ইনফরমেশনমূলক ভিডিও সর্বপ্রথম আমরা নিয়ে আসি আপনাদের জন্যে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আমি সায়েম আপনাদের সামনে। সেই পর্যন্ত আলবিদা।